আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এটা আমাদের ছোট আইপিএস এর ভিতরে আপনার বিগ এলসিডি, ভাই রিকমেন্ড করে এটা তৈরি করে নিয়েছেন। আর এই আইপিএসটা যাবে আপনার খলিল হাসান ভাইয়ের জন্য, এটা রাজশাহী যাবে। রাজশাহী যাবে। আমাদের অনেকগুলো আইপিএস রয়েছে। এই যে আমাদের এখানে সাইডে দেখেন প্যাকেট কমপ্লিট করা রয়েছে। এই যে আইপিএস এগুলো যাবে, এটা যাবে, এই যে এখানে রেডি করা হয়েছে। এই যে দেখেন আমরা এইভাবে কিন্তু আপনার এই যে কেবলগুলো কমপ্লিট করে সব সিল সাপোর্ট করে চেক দিয়ে তারপর আমরা কমপ্লিট করি, ঠিক আছে। এভাবে আইপিএসগুলো কমপ্লিট প্যাকেট করা হয়। আমাদের প্যাকেট, এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এভাবে আপনার প্যাকেট দেওয়া হয়। আর এর ভিতরে আমার কক সেট দেওয়া হয়, এর ভিতরে আমরা কক সেট দিই। ওই যে সাইডে দেখতে পাচ্ছেন কক সেট রয়েছে, আমরা কক সেটগুলো এর ভিতরে দিয়ে দিই। আর এটা আপনার পাঁচশো ওয়াট, দেখতে পাচ্ছেন ছোটো একটা মিনি আইপিএস, এটা পাঁচশো ওয়াট। আর এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ মডেল, এটা বারোশো ভি এক হাজার ওয়াট। এটাও ভাই কাস্টমাইজ করে কিছু ফিচার বাড়াই নিয়েছেন। আর এগুলো দেখতে পাচ্ছেন ভাই একটু বিগ ডিসপ্লে নিয়েছেন, কিন্তু ফোর স্টেজ পিসিবি দিয়ে আপনার পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটির আইপিএস। পিছনে তো গেট আপ তো এর আগে তো দেখেছেন আমাদের আইপিএসগুলোতে বরাবর একই রকম। আইপিএস এখানে আমরা চার্জিং আছে, ঠিক আছে। আমরা চার্জিংটা পরীক্ষা করছি, এই যে আমাদের ব্যাটারি ভোল্ট বাড়ছে এখানে, এখানে এসি ভোল্ট এটা, ঠিক আছে, এই যে এসি ইনপুট। আর এখানে ক্যালিব্রেশন করতে পারবেন, যারা লিথিয়াম ব্যাটারি ইউজ করবেন তারা এখানে সেটআপগুলো স্টেপ করতে পারবেন। আর আইপিএসের গেট আপটা দেখেন কত সুন্দরভাবে কমপ্লিট করা, এটা ইনপুট ভোল্ট, ঠিক আছে, একদম সুন্দর একটা গেট আপে আমরা এখানে ব্যবহার করছি। এবং জাহাজ বা শিপের যে তার বলে টেন আর এম, খুব ভালো মানের ওয়্যার আমরা এখানে ইউজ করছি। অনেক থিকনেস সম্পূর্ণ তার, এগুলো কোনো ফাঁকি নাই, এগুলো খুব ভালো কাজ করে তারগুলোই। আর এটা আপনার পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটির ট্রান্সফরমার। তো আমাদের আপাতত সোলার আইপিএস কিছুদিন আপনারা তৈরি অফ রয়েছে, আমাদের একটা বোর্ডের শর্ট আছে, এই জন্য আপাতত আমরা নন সোলারগুলো অর্ডার নিচ্ছি। সোলারগুলো আপাতত এক সপ্তাহ পর আমরা অর্ডার নেবো, ঠিক আছে, এক সপ্তাহ পর অর্ডার নেবো। এক সপ্তাহের মধ্যে আমাদের যে বোর্ডগুলো সেগুলো হাতে চলে আসবে। আপডেট কিছু বোর্ড আসছে আমাদের হাতে। তো নন সোলার যে আইপিএসগুলো যাদের লাগবে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রমজানের ভিতরে রেটটা আমরা একদম কম রাখছি, ঠিক আছে, রিজনেবল প্রাইসে আমরা রেটগুলো রাখছি। তো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন এই যে আইপিএস আপনার, তো আমাদের আইপিএসটা যখনই ব্যাকআপে আপনার অন হবে তখন একটি এলসিডি তো দেখতে পারবেন এবং এখানে আপনার এলইডি জ্বলবে, ঠিক আছে, এলসিডি এলইডি আপনার দুইটাই জ্বলবে। এবং এসি ইন করলে আপনার রেড ইন্ডিকেটার জ্বলবে। আমরা এই যে এসিটা ইন করে দিলাম, এখানে রেড ইন্ডিকেটার, এখানে ব্লুটা লিভে যাবে, সিগন্যাল দিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছেন ব্লুটা লিভে গেছে এবং এসি ইন হয়ে গেছে।
তো এটা আপনার পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটির একটি আইপিএস। আমরা যদি পাঁচশো ওয়াট এটা লোড দিই, আমাদের দেখতে পাচ্ছেন আমরা দুইশো ওয়াট দিয়ে দিয়েছি। আমরা যদি এখানে আর একশো দিলাম, পাঁচশো ওয়াট, আর ওভারলোড করার জন্য আর এই একশো ওয়াট আমরা দিলাম ওভারলোডে। ওভারলোড দেখতে পাচ্ছেন ওভারলোড কাজ করছে। এটা পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি অনায়াসে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা আপনার দুইটা থেকে তিনটে ফ্যান এবং চার পাঁচটা লাইট চালাবেন তাদের জন্য আপনার বেস্ট আইপিএস। এগুলো আমাদের খুব ভালো সেল হয়, ঠিক আছে। যাদের আপনার আছে লো বাজেটের ভিতরে আইপিএস খুঁজছেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। তো এগুলোর মূল্য আমরা বর্তমান রাখছি আপনার এই গেটআপে, যে গেটআপে আসছে এই গেটআপে যদি কেউ নেন বড় ডিসপ্লে দিয়ে, এই গেটআপে আপনার ছোটো এই আইপিএসগুলো এগুলো আমরা রাখতে পারবো আপনার আট হাজার নয়শো টাকা, ঠিক আছে। আট হাজার নয়শো টাকার মধ্যে আমরা বিগ ডিসপ্লে দিয়ে আপনার এই আইপিএসগুলো রাখতে পারবো, কারণ এটা বিগ ডিসপ্লেটার প্রাইস বেশি পড়ে, ঠিক আছে, একটু প্রাইস বেশি পড়ে, এই জন্য আমরা এগুলো আপাতত রমজান মাসের জন্য আপনার আট হাজার নয়শো টাকার মধ্যে রাখতে পারবো। তো যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু এই আইপিএসগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।